আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা যারা শিক্ষক বাতায়ন হতে কন্টেন্ট ডাউনলোড করতে চান কিন্তু কিভাবে করবেন সেটা বুঝে উঠতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিও। আমি আজকে দেখাবো কিভাবে সহজেই শিক্ষক বাতায়ন হতে কন্টেন্ট ডাউনলোড করবেন এবং এডিটিং করবেন সে সম্পর্কে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজে নিজেই এই কাজটি করতে পারবেন। তো আর কথা নয়, চলুন দেখি কিভাবে এই শিক্ষক বাতায়নে প্রবেশ করবেন এবং কন্টেন্ট ডাউনলোড করবেন। এজন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং এই যে সার্চ বার যেটা আছে এখানে লিখবেন শিক্ষক বাতায়ন। শিক্ষক বাতায়ন লিখে এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করার পর এই যে প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন শিক্ষক বাতায়ন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আমরা শিক্ষক বাতায়নের ওয়েবসাইটের অভ্যন্তরে প্রবেশ করেছি। এখান হতে দেখুন এই যে উপরে দেখুন কন্টেন্ট লেখা আছে, এই বারে রাখবেন কন্টেন্ট, এখানে কন্টেন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান হতে দেখুন মেনু আছে, এই দেখুন প্রেজেন্টেশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে দেখুন জাতীয় শিক্ষাক্রম আছে উপরে, তারপরে দেখেন শিক্ষার স্তর, এখানে ড্রপডাউন মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখান থেকে আপনি যে স্তরের কন্টেন্ট ডাউনলোড করবেন সেটা সিলেক্ট করবেন। এখানে তিনটা আছে, সাধারণ শিক্ষা, মাদ্রাসা শিক্ষা, কারিগরি শিক্ষা। আমি যেহেতু প্রাথমিক স্তরের কন্টেন্ট ডাউনলোড করব তাই সাধারণ শিক্ষা দিচ্ছি, এখানে ক্লিক। এরপর দেখুন এখানে আছে শ্রেণী, ড্রপডাউন মধ্যে ক্লিক করব। শ্রেণী এখান হতে আমি তৃতীয় শ্রেণী সিলেক্ট করলাম, আপনার যেটা প্রযোজ্য আপনি সেটা সিলেক্ট করবেন। এরপর দেখুন বিষয়, এখানে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে আমি বিষয় নির্বাচন করছি প্রাথমিক বিজ্ঞান। এরপর দেখুন অধ্যায়, অধ্যায় এখানে ক্লিক করে আমি দেখুন অধ্যায় 10 সিলেক্ট করলাম। করার পর দেখুন ডান দিকে দেখুন সার্চ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে প্রেজেন্টেশন আছে 17টা। তো আপনার যেটা প্রয়োজন সেটা এখানেতে দেখুন স্ক্রল করে নিচে যাচ্ছি, এখান হতে আপনি বেছে ডাউনলোড করে নেবেন। আমি এখান হতে প্রযুক্তির সঙ্গে পরিচয়, আমি এটা ডাউনলোড করব। তো এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এরকম একটা ইন্টারফেস আসবে। এখান হতে দেখুন স্ক্রল করে নিচে যাচ্ছি, আসার পর দেখুন নিচে ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ডান দিকে দেখেন এই যে ডাউনলোড শুরু হয়েছে। এই যে এখানে ডান দিকে দেখুন আমি এই যে কারসরটা রাখছি উপরে, দেখুন আস্তে আস্তে এটা ডাউনলোড হচ্ছে।
দেখুন ডাউনলোড কমপ্লিট। তো এটা কোথায় পাবেন, আমি এটা মিনিমাইজ করছি। করার পর এই যে এখানে দেখুন দিস পিসিতে যাবেন, দিস পিসিতে ডাবল ক্লিক, ক্লিক করার পর দেখুন এই যে ডাউনলোডস যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যেটা আমি ডাউনলোড করলাম কেবল, যেমন টুডে ওয়ান ডাউনলোড, এখানে ডবল ক্লিক করবেন, ক্লিক, এটা ক্লোজ। আচ্ছা দেখুন এটা ওপেন হয়েছে। ওপেন হওয়ার পর এটা আপনি কি করবেন, এডিট করে আপনি ক্লাসে প্রেজেন্টেশন করতে পারবেন। আপনি আপনার ইচ্ছা মতো সংযোজন বিয়োজন করে প্রেজেন্টেশন করতে পারবেন। এটা কিভাবে এডিট করবেন দেখেন, এই দেখেন ডান দিকে দেখুন উপরে এনেবল এডিটিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখেন এটা ক্লিক এডিট করার অপশন চালু হলো। দেখুন এই যে বাম দিকে সিলেক্ট করা আছে প্রথম, দেখুন এটা যদি আপনি এই যে স্বাগতম, এখানে আপনি ক্লিক করার সাথে সাথে দেখে কারসর নড়াচড়া করছে, এখানে আপনি সংযোজন বিয়োজন করতে পারবেন। দেখেন এটা এদিকে আগে পিছিয়ে করা যাচ্ছে, এই যে। আচ্ছা মনে করেন এটা আপনি কি করবেন, এখানে এটা আপনি কালার করবেন, স্বাগতম এটা কালো আছে, এখানে সিলেক্ট করার পর এই যেখানে দেখুন ফন্ট কালার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে কালার দিতে চান, দেখেন এখানেতে দেখেন এটা এটা দেখেন আপনার যেটা পছন্দ সেটা দিতে পারেন। দুই লাইন ছিল, এটা আমি টান দিলাম, দেখেন এক লাইন চলে এসেছে, এক লাইনে। আজকের ক্লাসে সবাইকে স্বাগত স্বাগত। আচ্ছা আমি এটা দিয়ে দিলাম, দেখুন এখানে বাইরে একটা ক্লিক করবেন, দেখেন এটা এডিট হয়ে গেল। তো এইভাবে আপনি এটা আপনি ছবিটা একটু দেখেন একটু নিচে নেমে গিয়েছিল, এটা আমি উপরে তুলে দিলাম। আচ্ছা এরপর দেখেন এটা Ctrl+S দিয়ে সেভ করবেন, অথবা ওই যে উপরে দেখেন বাম দিকে কর্নারে এই যে আমি কারসরটা রাখছি, দেখেন রাখতেই দেখেন সেভ লেখাটা, সেভ Ctrl+S, এখানে ক্লিক করে দিবেন, দেখেন এটা সেভ হয়ে গেছে। এরপর পরের 2 নম্বর, এটা 1 নাম্বার স্লাইড, 2 নাম্বার স্লাইডে ক্লিক করবেন বাম দিকে। ক্লিক করার সাথে সাথে দেখেন এটা সিলেক্ট হলো শিক্ষক পরিচিতি। তো এখানে আপনি ইচ্ছা করলে এটা কালার চেঞ্জ করে দিতে পারেন, শিক্ষক পরিচিতি। এরপর এখানেতে আপনি এই যে এইটা আছে, আপনি এটার নামটা চেঞ্জ করে দিতে পারেন। এভাবে আপনি কি করবেন, এডিট করতে পারবেন। তো এখানে দেওয়ার পর বাইরে একটা ক্লিক করবেন, ক্লিক। আর যদি মনে করেন না এই ছবিটা আমি রাখতে চাই না, তাহলে এখানে এটা সিলেক্ট করবেন, এটার উপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে ডিলিট প্রেস করবেন, দেখেন ছবিটা চলে গিয়েছে। এরপর আপনি কি করবেন, এটা এই যে বড় করে দিব। আচ্ছা আর ফন্টটা যদি চান আপনি বড় করতে পারবেন, এই যে ফন্ট এখানে ক্লিক করে এই যেখানে 40 দিলাম। আচ্ছা Ctrl+S চেপে এটা সেভ করে নিলাম। আচ্ছা তো এইভাবে আপনি দেখেন এরকম বাম দিক থেকে যে দেখেন স্ক্রল করে এই বিষয় পরিচিতি আপনার এখানে যদি কোনো কিছু চেঞ্জ করার প্রয়োজন হয়, এই যে ক্লিক করলেই দেখেন এডিট করার অপশন চলে আসবে।
এরপর আপনি কি করবেন, দেখুন প্রথম স্লাইডে নেবেন। নেওয়ার পর আপনি যখন এটা ক্লাসে উপস্থাপন প্রেজেন্টেশন করবেন তখন কি করবেন, এই ল্যাপটপের সাথে প্রজেক্টরের ডাটা কেবল সংযোগ করবেন। সংযোগ দেওয়ার পর এই যে ডান দিকে দেখেন, এই যে নিচে নিচে ডান দিকে স্লাইড শো দেখা যাচ্ছে, দেখেন আমি কার্সর রাখছি, নিচে লেখা হচ্ছে স্লাইড শো, এই যেটা যে কাপের মতো আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এরকম ইন্টারফেস আসবে, এটা স্লাইড শোর জন্য প্রস্তুত হয়েছে। এরপর কি করবেন, আপনি মাউসের বাম ক্লিক করবেন অথবা ল্যাপটপের ডান দিকে যে এরো আছে রাইট এরো, এখানে প্রেস করবেন। আমি একবার প্রেস করলাম, দেখেন এই যে প্রথম যে ছবিটা চলে এসেছে। এরপর দেখেন এই যে আরেকবার প্রেস করলাম, এরপর আবার প্রেস করলাম, দেখুন একটা একটা চলে এসেছে। এই যে প্রেস করলাম, এবার প্রেস করবেন আর স্লাইডগুলো শো করবে। এরপর আপনি মনে করেন এখান হতে আপনি বের হবেন, এখানে কিন্তু কোনো অপশন নেই। এখান হতে আপনি কিভাবে এটা মিনিমাইজ করবেন? তো এটা মিনিমাইজ করতে হলে আপনাকে কি করতে হবে, কিবোর্ডের একেবারে বাম দিকের উপরে কর্নারে ESC আছে, সেখানে একটা প্রেস করবেন। দেখেন আবার দেখেন এই পূর্বের অবস্থায় ফিরে এসেছে। তো এভাবে আপনি শিক্ষক বাতায়ন হতে কন্টেন্ট ডাউনলোড করে ক্লাসে প্রেজেন্টেশন করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই আহ্বান রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।